শাল বল কয়, চাচা হেনা কোথায়? ও যে বাপ্পারাজ একটা ছবি করছিল সেইটা এবার বাইরে লইছি, ওই যে বিয়ে হইতেছে, এসে করে চাচা হেনা কোথায়? কয় হেনার বিয়ে হয়ে গেছে। তা আমি কই হেনার বিয়ে হয়েছে, হেনা হেনার জামাই বেরিয়ে গেছে, তা তোর কি রে? এটা হলো নসিব, কার সাথে কার বিয়ে হবে। চাচা হেনা কোথায়? চাচাকে হেনা কানে দিতে পারবি নি কতক্ষণ? এই যেগুলো বাইরে হয়ে গেছে বাবা, যারা প্রেম ভালোবাসা করছো ওই লাইনটা বন্ধ করো। আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না। হযরত ওমর বলে, মা চলো মা, তোমাকে বাড়ি পর্যন্ত আগা দিয়ে আসি। হযরত ওমর আগে আগে, মেয়েটা বাদান পিছনে। খুব কি খারাপ লাগতেছে নাকি? হযরত ওমর বাদান আগে আগে, মেয়েটা পিছনে পিছনে। যখন বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে বলতেছে, ও গো মা, আমার তোমাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিছি, এবার আমি আসি। এবার মেয়েটা আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে, আল্লাহ যেই ওমরকে মদিনার প্রেসিডেন্ট বানাইছে, ওমরকে প্রেসিডেন্ট পদ থেকে বাতিল ঘোষণা করিয়ে আল্লাহ যেই যুবকটা আমাকে বাড়ি পর্যন্ত আগা দিয়ে গেল, এই লোকটাকে তুমি মদিনার প্রেসিডেন্ট বানাও। এই কথা ওমর শুনিয়ে মেয়ে তার কাছে এসে বলে, মা তুমি কি হযরত ওমর কি দেখেছো? বলে, হুজুর ওমরের রাষ্ট্রে বসবাস করেছি, কিন্তু হযরত ওমরকে দেখি নাই। এবার আমি হযরত ওমর বলে, মা যেই ওমরের বিপক্ষে আল্লাহর কাছে দোয়া করছো, আল্লাহ যেই ওমর মদিনার প্রেসিডেন্ট তুমি বাতিল ঘোষণা করো, আর যেই যুবকটা আমাকে বাড়ি পর্যন্ত আগা দিয়ে গেল, এই যুবকটা যদি মদিনার প্রেসিডেন্ট হয়, অন্তত নারীদের ইজ্জতটা হেফাজতে থাকবে। চিল্লাপান মারহাবা। আগে ছোটবেলা দেখছি বউ তালাকের ফতুয়া দিলে হাফেজকারী মৌলানা মুফতিরে ফতুয়া দিত, আর এখন হাফেজকারী মৌলানা লাগে না, ইউনিয়নের চেয়ারম্যান আর মেম্বারই ইউনিয়ন বোর্ড থেকে বিচার করে দেয়। আর কথা কি বুঝতেছে? আমি নিজে দেখছি, নিজে জানি, প্রমাণিত। একটা মেয়ের এক বছর ধরে বিয়ে হয়েছে, মেয়ের বয়স 20 বছর, মেয়ে খুব সুন্দর, তার স্বামী স্ত্রী সেরাসেরি হচ্ছে। চেয়ারম্যান করতেছে, বুন্ডে হাত দিয়ে করতেছে, কাঁদিস না, আমি তোর ভাই আছি, মনে কর তোর বয়স্ক ভাতার কার্ড দেবো। 60 বছর না হলে বয়স্ক ভাতার কার্ড হয় না, বয়স 20 বছর, সুন্দর দেখা যাক, বয়স্ক ভাতা কার্ড দিবে। প্রথম সপ্তাহে যায় আধা মণ চাউল দেয়, তৃতীয় সপ্তাহে যায় বাজান আধা মণ চাউল দেয়, তৃতীয় সপ্তাহে যায় আধা মণ চাউল দেয়, চতুর্থ সপ্তাহে যায় চেয়ারম্যান সাহেব আসল ধরে টান দেয়, মেয়েটা কও চেয়ারম্যান সাহেব এইটা কি তোমার স্বভাব? আচ্ছা চাউল দেওয়ার কথা বইলে আসল ধরে মারো তা। যার ভিতরে আপনার কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, ইসলামের জ্ঞান নাই, ওই যদি সমাজের নেতা হয়, নারীদের ইজ্জত তো নষ্ট করাই স্বাভাবিক। যার ভিতরে কোরআনের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, সে যদি নেতা হয়, অন্তত তার দ্বারা নারীদের ইজ্জতের কোনোদিন ক্ষতি হবে না। ওরা জানে মানুষের ইজ্জত আপনার নষ্ট করলে এই জবাব আল্লাহ তাআলার কাছে বাদাম দিতে হবে। জোরকান ঠিক কিনে? আল্লাহর নবী যখন জমিনে কলেমার দাওয়াত দিয়ে দিলেন, আল্লাহর নবী কলেমার দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ মাবুদ নাই, আল্লাহ হলো বড়, আল্লাহ হলো মহান, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবী, আমাকে নবী বলে মানো। এই বলে যখন কলমার দাওয়াত দিতে লাগলেন, আপনার অনেক মানুষ কলমা পড়ে বর্তমান মুসলমান হয়ে গেল। আবু জেহেল চিন্তা করলো, আমার ভাতিজা যেইভাবে কলমার দাওয়াত দিছে, যদি বাধা না দেই তাহলে কিন্তু এই জমিনে কলমার দাওয়াত সরে যাবে, মানুষ কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। হজের মৌসুমে দুই রাস্তার মোড়ে বাজান দাঁড়াইয়া যারা দূর দেশ থেকে আসছে বলছে, বাম রাস্তা দিয়ে যায়ও না, এটা হলো বাইপাস, ডাইনি রাস্তা দিয়ে মক্কায় যাও হজ করবার জন্য। সব বলতেছে আমরা প্রত্যেক বছর বাম রাস্তা দিয়ে যাই, ডাইন রাস্তা দিয়ে যাই না, আমি কেন এত কাছের রাস্তা বাদ রেখে আমি ঘুরিয়ে 10 মাইল কেন ঘুরিয়ে যাব, ঘুরিয়ে যাব না, সোজাইয়ে যাব। আবু জেহেল বলতেছে আমি তোমাদের বুঝাচ্ছি, তোমরা বোঝো না, কারণ এই রাস্তার পাশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়া আছে। মুহাম্মদ নামে একটা পাগল আবির্ভাব হয়েছে, ওই পাগলকে যদি তোমরা দেখো তোমরা সহ পাগল হয়ে যাবে। এই জন্য তোমাদের বাঁচানোর জন্য 10 মাইল হলেও তোমরা ঘুরিয়ে যাও। সব মানুষ চিন্তা করলো, দুনিয়ায় বহুত পাগল দেখছি, এইরকম পাগল দেখি নাই, পাগল দেখলে মানুষ পাগল হয়, এইরকম তো দেখি নাই। তারা প্রতিজ্ঞা করলো, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতক্ষণ না দেখবো এতক্ষণ পর্যন্ত গোসল করব না, খালা পিলাও করব না। সব মানুষ দলে দলে রওনা করলো আমার নবীর দিকে। সুবহানাল্লাহ। এই শোনেন, এই শোনেন, শোনেন আপনারা না। আবু জাহাল বলল, কই যাও? বলে আপনি তো বলে আসছেন মুহাম্মদ নামে একটা পাগল আবির্ভাব হয়েছে, তাকে যদি দেখো এই মানুষ পাগল হয়ে যাবে। এই জন্যে আমরা প্রতিজ্ঞা করছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতক্ষণ পর্যন্ত না দেখবো এতক্ষণ পর্যন্ত গোসল করব না, খানা পিনা করব না। আবু জেহেল মাথায় হাত দিয়ে বলে, আল্লাহ আপনার মুহাম্মাদের ভিতরে টাকা, বিপক্ষে টাকা খরচ করলাম, আমি কাজে লাগলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আবু জেহেলকে আমু যাবো, চলো যাই। এবার আবু জাহেল চলে গেছে, সব মানুষ চলে গেছে, শত শত মানুষ যা লক্ষ্য করে দেখে আপনার দুধের মধ্যে দিলে, দুধের মধ্যে আলতা দিলে যেমন রং হয়, এত সুন্দর একজন রঙের মানুষ আমার বিশ্ব নবী দাঁড়া আছে। সুবহানাল্লাহ কয়। এবার আবু জেহেল চিন্তা করতে যে এখন তো কলমা পড়ে মুসলমান হবে, যায় কয়েকটা তিনটা পাথর হাতে নিছে, এটা নবী জানে না। আবু জেহেল বলে, বাতি যে তুমি যে আল্লাহ নবী বলে দাবি করো, বলতে পারো বাতি যে আমার পাথরের মধ্যে হাতের মধ্যে কি? আমার নবী বলে, চাচা আমি তো গয়বী খবর জানি না। গয়বী খবর জানে কে? আলিমুল গায়বি ওয়াস শাহাদাতি হুয়া রহমানুর রাহিম। চাচা, আমি তো গায়েব খবর জানি না, গায়েবী খবর জানে আমার আল্লাহ। তবে আমি এইটুক বলতে পারি, তোমার হাতের মুষ্টির মধ্যে যেই জিনিসটা রয়েছে, এই জিনিসটা যদি কথা বলে তাহলে কেমন হবে? সব মানুষ বলতে আবু জেহেল তুই তো প্রশ্ন করাই জানিস না। সুবহানাল্লাহ, এটা জোরে বল। মুহাম্মাদের কথাই তো ভালো। হ্যাঁ, তুমি বলো এই পাথর আমার মুষ্টির মধ্যে কি আছে, সেই যদি বলে তাহলে তো মজা আরো ভালো হবে। আল্লাহর নবী আকাশের দিকে তাকাইলেন। আল্লাহ বলে, জিবরাইল তাড়াতাড়ি যা, বন্ধুকে বল, বন্ধু যেন ভয় পায় না। বন্ধুর অর্ডার করতে দেরি, আবু জেহেলের হাতে যেই জিনিস রয়েছে উত্তর দিতে দেরি না। সুবহানাল্লাহ, এটা জোরে বল। এবার আমার নবী বললেন, হে আমার চাচা আবু জেহেলের হাতের মধ্যে যেই জিনিসটা রয়েছে তুমি জবান খুলে বলো। তখন জবান খুলে বলতেছে, আমি আবু জেহেলের হাতের মুষ্টির মধ্যে তিনটে পুরাইনা পাথর। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আবু জেহেল পাথর ছেড়ে দিয়ে বলে, আমার ভাতিজা এমন বড় জাদুঘর, পাথরের ভিতরে আপনার জাদু লাগাইছে। আবু জেহেল একটা বাদান খেজুরের বিচি আনতে এনে বলে, ভাতিজা এটা কি? কয় খেজুরের বিচি। আবু জেহেল অমনি ওই খেজুরের বিচিতে আপনার ওই মাটির মধ্যে বাদান পুঁতে বলে, ভাতিজা তুমি যদি নবী হও তাহলে এই গাছটা যেন জ্বালা, এখন যদি গাছ জ্বালাইয়া গাছের যদি তুমি ফল ধরাইতে পারো তাহলে আমি কলমা পড়ে মুসলমান হব। এবার আল্লাহ বলল, বন্ধু তুমি যা বলবে তাই হবে। আল্লাহ নবী বললেন, হে খেজুরের বিচি তুমি গাছ হও। আবু জেহেল লক্ষ্য করে দেখলো মাটিতে বাদান ফেটে যাচ্ছে, গাছটা বাদান বের হয়েছে, ধীরে ধীরে বড় হয়ে গেছে। এরপরে আপনার গাছে ফল আসছে, খেজুর ধরতে পাইকে গেছে। আমার নবী খেজুরটা ছিঁড়ে বলে, চাচা হা করেন, মুখের মধ্যে দিছে। কয় চাচা কি খাইলেন? কয় খেজুর। কয় কি রকম মজা? বলে চাচা তুমি বিষে লাগাইলে আল্লাহ গাছ ধরাইছে, পাকাইছে, সেই ফলটা তোমারে খাওয়াইছি, তুমি এখন কলমা পড়ে মুসলমান হও। এবার আবু জেহেল বলে, আমার ভাতিজা পাথরে জাদু লাগাইছে, এরপরে গাছেতে জাদু লাগাইছে। কেউ বা বলে, কেউ বা নবী পাগল বলে, কেউ বা বলে জাদুঘর। আল্লাহ কোরআন সাক্ষী দেয় রে সে জামানা পয়গাম্বার। মারহাবা কর। এবার আবু জেহেল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গা কোরআনের দাওয়াত দিবে ওই জায়গা তোমরা হই হাল্লা করো, গান বাজনা করো, হই হাল্লা করো, গন্ডগোল তৈরি করো, ওই জায়গা মুহাম্মদ যেন কলমার দাওয়াত না দিতে পারে। লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়ালগাউ ফি, কোরআন চলতে দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। এটা আবু জেহেল 1450 বছর আগে বলেছিল, সেইটা আল্লাহ কোরআনের মধ্যে রেকর্ড করে দিয়েছে। 16টা বছর আমরা এই জমিনে কলেমার এই কোরআনের কথা বলতেও পারি নাই, বুঝাইতেও পারি নাই। জোরে কোন ঠিক কিনা? লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়ালগাউ ফি, কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আপনার 16টা বছর এই জমিনে কোরআন চলতেও দেয় নাই, আমাদের বলতেও দেয় নাই, মঞ্চ থেকে বের করে দিছে। জোরে কোন ঠিক কিনা?
16টা বছর যে কষ্ট করছি, আমার মতো লোকে কতবার অ্যারেস্ট করছে আল্লাহ জানে। আহা হা। আচ্ছা, আমি এখানে কি কোনো রাজনীতির কথা বলছি? কথা কন, কথা বলছি কার? জোরকান কার? আমি সব কথাই কোরআন দিয়ে হাদিস দিয়ে বর্তমান প্রেক্ষাপট মিলে একটু কথা বলি। আহা হা, আমার নবীর জাতীয় সংসদ ছিল মসজিদে নববী, সুবহানাল্লাহ, এটা জোরে কন। আর আমাদের জাতীয় সংসদ হলো জাতীয় সংসদ ভবন, এটাও একটা মসজিদ। এই আপনাদের এই সর্দারপাড়া মসজিদে মমতাজের মতো নর্তকী এসে যদি ড্যামেজ দিয়ে গান গাইতো, আপনারা কি ঢুকতে দিতেন? তাহলে ওই মসজিদে কিভাবে ঢুকলো? ওটাও তো আমাদের মসজিদ, ওটা আমার জাতীয় মসজিদ। কথা কন না কে? এই মমতাজের মতো মানুষ নাই কে উল্টো পাল্টা গান গায়া নাচ দিয়া সংসারটা নষ্ট করছে। বাংলাদেশের 20 কোটি মানুষের যেই জায়গা থেকে রিজিক বন্টন হয়, সেই জায়গা মমতাজ নষ্ট করছে। এখন সে মমতাজ কোথায়? পালা গেছে। আমার বুহুবু মমতাজ আজ কোথায় পালাইছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ও যে ছাত্রদের ওই রক্ত নিয়ে গুলি খেলেছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে বুবি দুল পালাইছে, ওই যে দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। চিল্লা কন ঠিক কিনে? এই দেশটা আমার সংসদ ভবনটা নষ্ট করছে মমতাজের মতো নর্তকী। ও এত সতী নারী, ওকে যদি আপনার ইটের বাটার মধ্যে যদি পোড়া দেন, সতী নারী ওর কাপড়ও পুড়বে না, কারণ 11টা স্বামী ও। এখন তো জালেক জালেক করতেছে, এতদিন কি করছে? ও এখন সুযোগ পাইছে না। না, মানুষ স্বাধীন পাতে দিয়ে জালেক বলতে পারতেছে। মাথা একটু জোরে কর। কি ভাই, খুব খারাপ লাগতেছে নাকি? আমার সাথে আখিরি মোনাজাত করে যাওয়ার মন মানসিকতা থেকে আপনাদের আছে। আমি একজন মোসাফির মানুষ, আমি খাস করে দোয়া করবো, আল্লাহ তিন শ্রেণী মানুষের দোয়া কবুল করে, মা বাবা দোয়া, মজলুমের দোয়া, মোসাফির দোয়া। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার সাথে আখিরি মোনাজাত করে যাবেন কারা কারা, একটা হাত তুলে ওয়াদা দিতে হবে। এ দেখেন কোন লোকটা হাত তুলে না, একটা হাত তুলে দেখেন, দেখেন চা দেখেন চতুর্দিকে কোন লোকটা হাত তুলে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ, হাত নামা। আচ্ছা, আজকে যদি ঘন্টাখানি ওয়াজটি বেশি করি, আপনারা কি শোনার জন্য রাজি আছেন? দেখেন ভাই, আমি কোরআন হাদিস দিয়ে বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলবো। আমি জানি এইটা আমার জীবনের শেষ, হয়তো এইটা আমার জীবনের প্রথম। আর আপনাদের জামালপুর জেলা আসতেও পারি নাও পারি। আমার ভাইয়ের আমার, কিয়ামতের ময়দানে আমরা আসামি হব আর আমার নবী উকিল হবে, আল্লাহ বিচার করবে। আসামি কারা? কথা কয় না, জোরে কন, আসামি কারা? আসামি কারা? আমরা আসামি হব, আমার নবী উকিল হবে, আর আমার আল্লাহ হবে বাদান বিচারক। আল্লাহ আমার মুখোটা, আল্লাহ আমার বারিস্টার, আখিরাতের আদালতে নবী আমায় করিবেন পার। আমি পাপী নবী জামিনদার, আমি পাপী নবী জামিনদার, বলুন আমি পাপী নবী জামিনদার, আমি পাপী নবী। মারহাবা কোন। আমি পাপী আর আমার নবী হবে বাদান জামিনদার। যখন আল্লাহ বিআহ তামিল হাকিমি, আল্লাহ উত্তম বিচারক হবে। আল্লাহর বিচারের মধ্যে বাদান কোনো পার্সিয়ালিটি নাই। আল্লাহ বিচার করবে, নবী উকিল হবে, আমরা আসামি হব। আমরা যখন আসামির কাঠগড়ায় দাঁড়াবো, আল্লাহ তার আসনে বসে বিচার করবে। আমার নবী উকিল হওয়া বলবে, কিরে উম্মত, কই তুই ফজরের নামাজ তো পড়িস নে উম্মত, জোহর নামাজ তো পড়িস নে, আসর নামাজ পড়িস নে, মাগরিব নামাজ পড়িস না। উম্মতের দিকে তাকায় বলবে, উম্মতে মাগরিব নামাজ পর্যন্ত তুমি কামাই দিছো, মাগরিব নাই ঈশা নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই উম্মত, তোর আমলনামায় তো আমি আল্লাহর কাছে সুপারিশ করবো, তো এক ওয়াক্ত নামাজ নাই, নামাজের জন্য তো তুমি কোনো কিছুই করো নাই। এমন কি আমার নবী খুঁজে খুঁজে দেখবে দিন প্রতিষ্ঠিত করবার জন্য কত কোনোদিন চেষ্টা করে নাই, বরং প্রত্যেক আপনার কোনোদিন চেষ্টা করে নাই, বরং ও বাম পন্থীদেরকে সমর্থন করেছে। আল্লাহর নবী চোখের পানি ফেলে দিয়ে কাঁদবে, বলবে, উম্মত নামাজ তো পড়িস নাই, নামাজ যেমন ফরজ, দিন প্রতিষ্ঠিত করব ফরজ, দিন প্রতিষ্ঠিত করবার জন্য তুই কোনো চেষ্টা করিস নাই। অমনি আমার নবী বলবে, তুই কি করছিস? আমার নবী বলবে, আমার পিঠের দিকে তাকা দেখ। উম্মত চায়া দেখবে আমার নবীর শরীরে কালো কালো দাগ দেখা যায়। আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর শরীরে জয়তনের তেল মালিশ করতেছে। এমন সময় মা আয়েশা বললেন, নবী গো, আপনার শরীরে কালো কালো দাগ দেখা যাচ্ছে, আপনার শরীরে কি বসন্তর গোটা উঠ? নবী বলে, না আয়েশা, আমার শরীরে বসন্তর গোটা ওঠে নাই। নবী এই বলে কাঁদতেছে। মা আয়েশা বলে, নবী গো আপনি কান্দেন, আমার কথায় কি কষ্ট পাইছেন? না রে আয়েশা, আমি তোমার কষ্ট পাই নাই। আয়েশা, দিন প্রতিষ্ঠিত করবার জন্য আমি তাইফের জমিনে গিয়েছি, তাইফের ছেলেরা আমি নবী আমার গায়ে পাথর মারছে রে আয়েশা, আমার শরীরে মশা মাছি করে আল্লাহ হারাম করে দিয়েছে, কিন্তু তাইফের ছেলেরা এমন ভাবে পাথর মার, শরীরের কালো দাগ এখনো শরীর থেকে কালো দাগ ওঠে নাই। আমার নবী কানবে, উম্মত তাকিয়ে দেখ, আমি নবী এই দিন প্রতিষ্ঠিত করবার জন্য তাইফের জমিনে আমি মার খাইছি, আমার শরীরে এখন পর্যন্ত কালা দাগ রয়ে গেছে। আমি নবী মুখের দিকে তাকিয়ে দেখ, ওহুদের ময়দানে দান দান শহীদ করে দিছি, যে ইসলাম তোদের কাছে রেখে আসছি, দিন প্রতিষ্ঠিত করবার জন্য কি করছিস? সেদিন কি জবাব দেবো, কি জবাব দেবো? নামাজ তো করিনি, দিন প্রতিষ্ঠিত করবার জন্য কিচ্ছুই করিনি। হ্যাঁ বাবা, এই জন্য দিন প্রতিষ্ঠিত করবার জন্য চেষ্টা করেন। নামাজ কয় জায়গা? 82 জায়গা ফরজ করছে, রোজা 2 জায়গা ফরজ করছে, যাকাত 30 জায়গা ফরজ করছে, কান্নার কথা এক জায়গা বলছে, দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট আল্লাহ 903 জায়গা বলেছে। তাহলে আপনার দিন প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করলেন না, কিয়ামতের ময়দানে আল্লাহ নবী কিভাবে আমাদের সাফায়াত করবে? বাবা, এই কোরআনের জন্য, ইসলামের জন্য জেল পর্যন্ত খাচ্ছি, আমার দুঃখ লাগে নাই। ওই দিন দুঃখ লাগছে, আমার মা 112 বছর বয়স, যেদিন জেল গেটের দরজার সামনে যা এরকম খাঁচার মধ্যে যা বলে, বেটা কেমন আছে? বলছি মা ভালো আছি, কিন্তু বুকটা পাইতে গেছে। কি অপরাধ ছিল কোরআনের দাওয়াত দেওয়ার জন্য? আল্লাহর কাছে যা বলবো, আল্লাহ কোরআনের কথা আমি বলছি, অন্তত তুমি আমাকে বাঁচা। আর সেই দিন প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন না। জিকির নিয়ে পাগল আছে, নিজের ভালো মন্দ নিয়ে পাগল আছে। রসুল দিন প্রতিষ্ঠিত করবার জন্য এত কষ্ট করলো, মার খাইলো, রক্ত দিল, দান দান শহীদ করে দিল, তার জন্য আপনি আমি কি করলাম? আগামীতে দিন প্রতিষ্ঠিত করবার জন্য আমরা চেষ্টা করব। কারা কারা রাজি আছেন দুই হাত টান করে আল্লাহকে দেখা।
এবার নবী বলবে, আমার উম্মত ফজর পড়ো নাই, জোহর পড়ো নাই, এক ওয়াক্ত নামাজও পড়ো নাই, দিন প্রতিষ্ঠিত করবার জন্য কোনো চেষ্টা করো নাই। নবী কানবে, উম্মাহ তার কোনো জবাব দিবে না, নবী শুধু কানতেই থাকবে। এই কাজ করলি, এইটা কি তোর প্রতিদান দিলি? আমার আল্লাহ বলবে, বন্ধুরে, আল্লাহ বলবে, ফেরেশতা যা, আমার বান্দার, আমার বান্দাকে গার্ড ধর, আমার বান্দা দিন প্রতিষ্ঠিত করবার জন্য চেষ্টা করে নাই। গজবের ফেরেশতা আসবে, গাড় ধরে বাদান জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহর নবী ওই উম্মতের দিকে বাদান ঘুরে তাকাইবে না। তাহলে দিন প্রতিষ্ঠিত করার দরকার আছে না বাদান না? যাদের মা আল্লাহ এই জায়গা বলতেছে, অকদ রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, অবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার দাসত্ব করবার পর আমার বন্দেগী করবার পর তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করিবে। আমার নবী তাইফের জমিনে মারি খায়া যখন বাজান বাড়িতে আসছে, নবী চারটা মিয়া তিনটা মিয়া বলতেছে, বাবা আপনি কেন তাইফের জমিনে কলেমার দাওয়াত দিতে গেলেন? যদি না যাইতেন কেউ আপনাকে মারতো না। ছোট্ট বিটি ফাতেমা কোনো কিছু কয় না, অমনি নবীকে হাত ধরে ঘরের মধ্যে নিয়ে বিছনা করে শোয়া দিয়া মা ফাতেমা ছোট্ট মানুষ বাজান আপনার পানি গরম করলেন, জয়তনের তেল গরম করিয়া আপনার নেকটা দিয়ে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত মোবারক ক্ষত জায়গা বাজান পরিষ্কার করলেন। আর মা ফাতেমা জয়তনের তেলগুলি আমার নবীর শরীরে এরকম করে মালিশ করতেছে, আর ফাতেমা চোখের পানি ফেলে দিয়ে কান্দে, আল্লাহ রে, ও মাওলা, তোমার বাবা নাই, তোমার মা নাই, তুমি তোমার মা আর বাবার ব্যথা তুমি বোঝো না। আল্লাহ আজকে যদি তোমার বাবা থাকতো, তোমার মা থাকতো, তুমি তোমার মা বাবার ব্যথা বুঝতে। আল্লাহ নবী বলে, মা ফাতেমা কার সাথে তুমি জরগা করো? এবার মা ফাতেমা বলে, আল্লাহ ও বাবা, আমি জরগা করতেছি আমার আল্লাহর কাছে। এবার আল্লাহর নবী বলে, মা এই কথা আল্লাহকে বলো না, আল্লাহ বেরাজ হয়ে যাবে। আল্লাহ বলে, বন্ধু রে, তোমার বিটি ফাতেমাকে তুমি যেমন ভালোবাসো, আমি আল্লাহ তেমন ভালোবাসি। ফাতেমা বলে, আল্লাহ ও আল্লাহ, তোমার বাবা নাই, তুমি বাবার ব্যথা বোঝো না, আমার বাবাকে মারছে, আমি বাবার ব্যথা বুঝি, আমার বাবার কষ্ট আমি বুঝি। তোমার মা নাই, তোমার বাবা নাই, তুমি কষ্ট বোঝো না। আল্লাহর নবী বলে, মা ফাতেমা, আল্লাহ বেজার হয়ে যাবে। আল্লাহ বলে, বন্ধুরে, তোমার মিয়া ফাতেমা কথা বলতেছে, আমি শুনতেছি, তুমি বলতে দাও আর আমাকে একটু শুনতে দাও। সুবহানাল্লাহ। আহা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমনি তৈল মালিশ করতে করতে নবীর শরীরে তন্দ্রা এসে ঘুম এসে গেছে। এমন সময় ঘুমের ভিতরে নবীর মা আমেনা এসে স্বপ্নের মধ্যে হাজির হয়ে গেছে। হাজির হয়ে গেলে বলে, বেটা মুহাম্মদ, এইরকম করে তোমারে মারছে। তাই মানুষেরা বলে, মা মারছে মা, কেউ আমারে ঠেকায় নাই মা। ও মা, আমি জন্মের 6 মাস পরে, 6 বছর পরে তুমি দুনিয়ার থেকে বিদায় হইলে মা, আর তো কোনোদিন তোমার বেটা মুহাম্মদকে দেখতে আসলে না। মারে, আমি তোমার হাত ধরলাম, তোমাকে যাইতে দেবো না, হাত পারে ধরছে। এবার মা, আমার নবী মা আমিনার হাত ধরে নাই, ফাতেমার হাত ধরছে। হযরত ফাতেমার হাত ধরছে। ফাতেমা চিন্তা করছে, বাবা মন কর স্বপ্নে দেখ, আপনি মা ফাতেমা কপালে চুমো দিচ্ছে। নবীর ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে জেগে দেখে ফাতেমার হাত ধরছে। আমার মা হযরত ফাতেমা বলে, বাবা আমি বুঝেছি তুমি স্বপ্নে দেখছো। বলে, মা রে, আমার মা আমিনা আসছে, আমি অমনি মা চলে যাবে, আমি হাত করে ধরছি, মা তোমাকে যেতে দেব না। মা অমনি তুমি চুমা দিছো, আমার ঘুম ভেঙে গেছে, আমি মার হাত ধরি নাই, জেগে দেখি আমি তোমার হাত ধরছি। মারে, আজকের থেকে তুমি আমার মেয়ে না, আজকের থেকে তুমি হইলে মা। বাজান, মার সাথে দুর্ব্যবহার করবেন না। আল্লাহ বলে, বান্দারে, আমার দাসত্ব আমার গোলামি করবার পর তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করো, খবরদার চোখ রাঙাইয়া কথা বলবে না, ধমক দিও না। ওয়াকুল্লাহুমা কওলান কাদিমা। আল্লাহু আকবার। মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা বল। ও বাজান, মায়ের সাথে মারে কষ্ট দিও না, বাবারে কষ্ট দিও না। যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, বাবা যার মারা গেছে সেই বাবার ব্যথা বোঝে। ও বাজান, আমার বাবা এই জমিনে 97 বছর পর্যন্ত বেঁচে আছে, আমার মা 112 বছর পর্যন্ত জমিনে বাজান জীবিত ছিল। আমি যখন মাহফিলে গেছি, আমার মায়ের পায়ে হাত রাখছি, বাবার পায়ে হাত রাখছি, চুমা দিছি। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলে, কেউ যদি মা বাবার পায়ে হাত দিয়ে যদি চুমা দেয়, সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় চুমা দিল। আমি চুমা দিয়ে যখন রওনা দিছি মাহফিলে, তখন তো প্রাইভেট কার নেই, আমি 10 মাইল 15 মাইল 20 মাইল পর্যন্ত বাজানে হেঁটে গেছি। বাবা বলছে, বেটা কয়টায় আসবে? আমি বলছি 12টায় আসবো। মা এসে বলে, বেটা কয়টায় আসবে? আমি বলছি, মা আমি 12টায় আসবো। আবার যখন গেছি, আব্বা বলছে, বেটা কয়টায় আসবে? আমি 12টায় আসবো। ও বাজান, যখন রাত 11টা বেজেছে, আমার মা আমার আব্বাকে বাড়িতে থাকতে দেয় না, তাড়াতাড়ি যাও স্বামী, আমার বেটা বাচ্চা আসবে, ভয় পাবে। তখন তো ফাঁকা ফাঁকা বাড়ি ছিল। আমি দেখছি আমার বাবা পাতলা একটা পাঞ্জাবি, পাতলা চাদর গায়ে দিয়ে তিন রাস্তার মোড়ে বাজান কনকনে শীতের মধ্যে দাঁড়া আছে, কুয়াশা। বাবা তিন রাস্তার মোড়ে দাঁড়াইয়া চিন্তা করছে, যদি বাম রাস্তা দিয়ে আগা যায়, আমার বেটা যদি ডাইন রাস্তা দিয়ে চলে আসে বেটা ভয় পাবে, যদি ডাইন রাস্তা দিয়ে যায় বেটা বাম রাস্তা দিয়ে আসতে ভয় পাবে। আগে কিন্তু ভয় ছিল। আমি দেখছি তিন রাস্তার মোড়ে দাঁড়া আছে, রাত 12টা বাজে আসে নাই, একটা বাচ্চা আসি নাই, দুইটা যখন বাজছে, তিনটা যখন বাজছে আসছি, এসে দেখি তিন রাস্তার মোড়ে আমার বাবা দাঁড়া, থরথর করে করে বুড়ো মানুষ কাঁপতেছে। এসে বলছি বাবা, সালাম দিছি, বলছি বাবা আপনি কতক্ষণ ধরে দাঁড়ান? বাবা বলে বেটা রে, আমি রাত 11 থেকে 11 থেকে রাত 3টা পর্যন্ত অপেক্ষা করতেছি। আপনি বাবার জড়ো ধরতে শুয়া দিছি। বাবা বলে বেটা রে, তুমি কি ভয় পাইছ? আমি বললাম বাবা ভয় পাই নাই, প্রত্যেকদিন বাবা আগাতে আছে, এখন বাবা নাই, আর কে আমার আগাতে যায় না। যার বাবা নাই, মা নাই, তার কলিজা আঘাত লাগবে। চোখে যদি পানি আসে ওই লোকটার চোখে পানি আসবে, কলিজা আঘাত লাগলে ওই মানুষটার কলিজা আঘাত লাগবে। জামালপুর জেলার যুবকেরা, মুরব্বীরা, আল্লাহর কসম বলতেছি, আমার মা 3 থেকে 4টা বছর বিছানা পরে পায়খানা করছে, প্রসাব করছে, এই হাত দিয়ে আমি মার পায়খানা প্রসাব পরিষ্কার করে দিচ্ছি, পায়খানা পরিষ্কার করছে, আমার বিবিকে নিয়ে গোসল পর্যন্ত করা দিয়েছে, খাবার গুনে মুখে তুলে দিয়েছে। মার পায়খানা যখন পরিষ্কার করছি বিবিকে নিয়ে, মা বলে বেটা তুমি আমার পায়খানা পরিষ্কার করতেছো, তোমার কি গন্ধ লাগে না? আমি বললাম মা ছোট্টবেলা তুমি তো আমার পেশাব পরিষ্কার করছো। আল্লাহ বললেন, আল্লাহ তো বলেছেন মা বাবার দায়িত্ব পালন করতে হবে, মা এই দায়িত্ব তুমি পালন করতে দাও। মা বলছে বেটা আয় আমি দোয়া করে দেই। মার কাছে গেছি, মা কপালে চুমা দিয়ে আল্লাহর কাছে হাত তুলে বলছে আল্লাহ আমার বেটা বাচ্চু আনসারীকে তুমি দেখিও, দিনের দাবা যেন বাংলার আনাচে কানাচে পৌঁছা দিতে পারে। মা দোয়া কবুল হয়ে গেছে। এখন মা দুঃখিনী বাদাম দুনিয়ায় নাই, মা মারা গেছে। আমি বাড়িতে যাই প্রত্যেক দিন যাই, 2টা 3টা যখন বাসায় যাই, বাসায় যখন যাই বাদান আমি পরে যাওয়ার আগে আমি আমার মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করি আর বলে আল্লাহ আমার মা নাই, আমার বাবাটা দুনিয়ায় নাই, আল্লাহ আজকে দুটো মা বাবা থাকতো আমার জন্য অপেক্ষা করত। আমার মা আমার বাবা অন্ধকার কবরের মধ্যে ঘুমিয়ে আছে। আল্লাহ রব্বির হামহুমা কামা সগীরা। আল্লাহ, তুমি আমার মা বাবাকে তুমি তোমার রহমতের কোলে লালিত পালিত করিও। আল্লাহর নবী বলেছে, কেউ যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, এখন মারা গেছে, এখন যদি কেউ দান খয়রাত করে, এখনই মা বাবার কবরের গোড়া আল্লাহ মাফ করে দিবে। এই কথা আমি বলি না, এই কথা বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। আমি জানি অনেকের মা নাই, অনেকের বাবা নাই। মা লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখছে কবরের মধ্যে রেখে, মা বাবা এই লক্ষ লক্ষ টাকার সম্পদ রেখে তিনটে চারটে কাপড় নিয়ে, মা পাঁচটা কাপড়, বাবা তিনটে কাপড় নিয়ে কবরের মধ্যে ঘুমিয়ে আছে। ওই মা বাবার জন্য কেউ যদি দান খয়রাত করে, দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরের গোড়া মাফ করে দেয়। সুবহানাল্লাহ।